ব্যাগ ফ্রি সহ চলে আসছে এইবার। ওরে আল্লাহ, এত সুন্দর! আর এত সুন্দর স্কার্টের সাথে যদি এরকম ব্যাগ ফ্রি থাকে তাহলে তো এটার সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়। দেখেন এটা কি তিনটাই কালার না? অনেক সুন্দর ব্যাগ ফ্রি সহ আসছে। এবার আমি যেটা পরছি, আমার ব্যাগ কই? আমার ফ্রিতে ব্যাগ পাইছি যে, আমার ব্যাগ কই? দেখেন এই যে আমিও তো ফ্রিতে ব্যাগ পাইছি, দেখছেন? ব্যাগ সহ আসছে। এবার এই ব্যাগের ভিতর জিনিসপত্র দাও তো দেখি কতগুলো জিনিসপত্র নাই।
এই ব্যাগ দাও তো, এটার ভিতরে
এই ব্যাগের ভিতরে জিনিসপত্র দাও, দেখো।
ব্যাগ দাও।
এইটা পরে আসলে সেই লাগবে সবগুলো কালার।
ওয়াও, এটা পরে হাঁটলে সেই লাগবে। দেখো এটার ভিতর জিনিসপত্র দাও না।
ম্যাম কি দিব? এইখান থেকে দিয়ে দিই।
এই ব্যাগটা দেখেন, ওয়াও কি যে সুন্দর। স্কার্টের সাথে ব্যাগ ফ্রি সহ আসছে এবার।
আরে শালি বেশি তাড়াতাড়ি দে।
ইয়া এটার ভিতরে দাও, আমারটার ভিতরে গরু
ম্যাম একই তো এটা দিয়ে দাও হাতে।
এটা দেন, এটা দিয়ে দেন, এটা নিয়ে নেন।
এই যে
এই যে দেখছেন, দেখছেন ব্যাগের ভিতরে কত কিছু নেই। ওয়াও লুক ফাহিম, দেখো
সুন্দর, ভালোই আসলে ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এগুলা হচ্ছে আপনারা আমাদের আবার এটা তো ব্যাগের সাথে ব্যাগ ফ্রি আছে। আবার দেখো আমাদের একটা দামি ব্যাগও এটার সাথে মিল লাগেছে। দেখো, দেখছো আমাদের একটা দামি ব্যাগও এটার সাথে মিলে গেছে।
হ্যাঁ
এই ব্যাগটার দাম হচ্ছে 3550 টাকা।
ওই এই ব্যাগটা এইবার আবার আইছে না
এটা হচ্ছে চায়না থেকে আসছে এই ব্যাগটা। দামি ব্যাগটা ওটার সাথে মিলে গেছে না? যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন এটা চাইলে নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন আসছে আমাদের অনেক। আর এটার ভিতরে দেখেন কত স্পেস, আর এটার সাথে এরকম ক্রস বেল্টও আছে। এটা জাস্ট আমার স্কার্টের সাথে মিলে গেছে এই জন্য দেখাই দিলাম। এগুলো ফরএভারে পাবেন। শেয়ারের কথা বলছো, and thank you so much.
বল।
এইটা গেল একটা। এইটা দেখেন স্কার্টের সাথে এরকম ব্যাগ ফ্রি। ওয়াও কি যে সুন্দর এই স্কার্টটা। ফাইম আইফোনটা নাও, একটা থেকে একটা বেশি সুন্দর।
আগে স্কার্ট দেবেন এটা।
হুম হুম হুম
এই লাইটটা বন্ধ।
ধরো, দেখছেন কি সুন্দর লাগতেছে স্কার্ট, শার্ট, স্কার্ট, পরে হচ্ছে ব্যাগটা। হ্যাঁ তাড়াতাড়ি করো।
Ready start.
এরকম পরে, এইরকম একটা পরে যদি এরকম ব্যাগ নিয়ে হাঁটা যায় কি স্টাইলিশ লাগবে দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ এইটার সাথে ব্যাগটা ফ্রি থাকবে, খুবই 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 নাইস দেখেন। এন্ড এইটার মধ্যে এত জোস জোস কালার থাকবে, আপনাদের দেখলেই পছন্দ হবে, সবার পছন্দ হবে। প্রত্যেকটার সাথে এরকম দেখেন শার্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে স্কার্ট, আর এরকম ব্যাগ ফ্রি পাবেন। হ্যাঁ প্রত্যেকটা কালারের সাথে, এটার মধ্যে তিনটা কালার হবে। এই যে দেখেন ব্যাগটা কিন্তু মানে অনেক কিছু নাই এই ব্যাগটাতে। আর এইটার বডি কত পর্যন্ত পড়তে পারবে, এটা কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ এটা কিন্তু আপনার ফ্রি সাইজ, বডি কত পর্যন্ত পড়তে পারবেন আমরা আপনাকে সবকিছু ডিটেলস বলে দিতেছি। সো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ শেয়ার করে দেন। আর এত সুন্দর লাগতেছে এইটা কিন্তু আপনার খুব ট্রেন্ডি এখন আপনার ব্যাংককে, যে আপনার আপনার কি বলে ওটাকে, যে শার্টের সাথে আপনার মানে স্কার্টের সাথে এরকম ব্যাগ ফ্রি বা ব্যাগগুলো ম্যাচিং করে দেয়, এত ভাল লাগে। হ্যাঁ যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন।
লং 34।
সো এইটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন? এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে এরকম ব্যাগ ফ্রি পাবেন, দেখছেন? জাস্ট আমার পরাটার মতোই আরেকটা সুন্দর একটা।
বডি আছে ম্যাম 42, 42।
বডি কত পর্যন্ত পড়তে? 34 থেকে 42 সবাই পড়তে পারবেন, কারণ এটার পিছনে এরকম এলাস্টিক দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
আর লং 30,
হ্যাঁ, 36 থেকে 42 সবাই এটাকে ক্যারি করতে পারবেন।
আর স্কার্টের লং 35।
আর স্কার্টের লং হচ্ছে 35। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার সাথে এরকম ব্যাগ থাকবে। সো এগুলো আমাদের ফরএভার তনিতে পাবেন।
একটু বেশি আগায় না, আমি একটু দাঁড়াই আছি, একটু আগায় না।
এন্ড আমার পরাটা তো আমি পরেই আছি, লুক, এরকম ব্যাগ থাকবে সবগুলোর সাথে। এন্ড এইটা দেখেন, এটার মধ্যে আরো একটা কালার হবে, টোটাল তিনটা কালার আসছে, একদম টাইগার প্রিন্ট। ওয়াও, খুবই সুন্দর লাগতেছে, ভেরি ভেরি নাইস একটা কালেকশন।
প্রজাপতির মতো লাগতেছে, প্রজাপতির মতো লাগতেছে আপনাকে।
হ্যাঁ, প্রজাপতির মতো লাগতেছে না, এটা হচ্ছে আমি বাঘিনী। ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। ওয়াও, এটা হচ্ছে, এটার মধ্যে কালারই মাত্র তিনটা। এটা হচ্ছে এটার ব্যাগটা, এই ব্যাগগুলোতে অনেক কিছু নাই। হ্যাঁ, এই যে দেখেন ব্যাগ, এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট, 36 থেকে 42 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ। দেখছেন অনেক জোস কালেকশন, চলে আসবেন আমাদের ফরএভার তনিতে, অনেক নাইস একটা কালেকশন। প্রাইসটা অনেক কম, 2750 টাকা অনলি। হ্যাঁ, 2750 টাকা অনলি। সো এই হচ্ছে এটা তিনটা কালার দেখাই দিচ্ছি, আমার পরাটা যার লাগে
একসাথে দেখাবো?
শেষ, বাই বাই।
না।
ওকে, ধর তো।
তো এই দিয়ে তো একই দাম, তো ভিডিও নিমু না এক কালারের দি।
হ্যাঁ, আমি তো সব ট্যাগ জানি। আমি আজকে ট্যাগ চাইনি, নিছি।
তাহলে ম্যাডাম ভিডিও কি এটি নিমু না? এই এক কালারের দিকে আলাদা পরে নাকি?
কোনটি?
যেগুলা ব্যাগ আলাগুলো।
এই দি
এটি পরে আরেকদিন যেদিন পড়ি।
আচ্ছা তাহলে রেখে দিই, শুধু ক্রপ টপ নিয়ে নিই।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, এটাও কিন্তু সেম, এটা হচ্ছে এক কালারেরটা। হ্যাঁ, এটার ব্যাগটাও খুব সুন্দর হবে, এগুলারও প্রাইস পড়বে 2750 টাকা। হ্যাঁ, এটার স্কার্টটা দেখো খুবই সুন্দর, এই যে দেখেন স্কার্ট, এটার সাথে এটা হচ্ছে শার্ট, এটার ব্যাগটা দিয়ে দাও। এন্ড এই যে দেখেন ব্যাগটা কিন্তু ওয়াও লুক, এই যে দেখেন ব্যাগ, ব্যাগ সহ এই যে দেখেন অনেক জোস, অনেক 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 জোস কালেকশন। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন।
এটা কি দুইটাই কালার?
হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? শেখ নাদিয়া লিখেছেন big fan, thank you so much আপু। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আপু আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি। জানেন যে এই ফরএভার তনিতে আমাদের যত ওয়েস্টার্ন কালেকশন আছে সবকিছু আপনারা হচ্ছে ফরএভার তনিতে পেয়ে যাবেন। And thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে একটা একটা করে শেয়ার করে দিবেন। এন্ড এইটা এইটা এটা এটা অনেক সুন্দর, এটার সাথে ব্যাগ হচ্ছে এটা, দেখছেন এটার সাথে ব্যাগ হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার স্কার্ট, শার্ট এন্ড ব্যাগ।
পানি খেয়ে
হ্যাঁ, স্কার্ট এন্ড এটা হচ্ছে আপনার শার্ট এন্ড এটা হচ্ছে আপনার ব্যাগ। হ্যাঁ, অনেক জোস, এটার ভিতরে বেশি জিনিস দেওয়া ফেলাইছো মিয়া। এরপরে এটার মধ্যে দেখেন আপনার এরকম আরেকটা আছে হোয়াইট কালার লুক, এই যে দেখেন, wow, white colour skirt, white colour shirt, আর এটার সাথে ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও।
আর একটাই।
And white colour shirt, white colour skirt. আর এই যে দেখেন ব্যাগটা, হ্যাঁ তুমি হাত দিয়ে এরকম আগলে ধরে রাখো। হ্যাঁ এই যে দেখেন ব্যাগটা দেখছেন, ব্যাগ সহ, হ্যাঁ ব্যাগ সহ। এগুলোর প্রাইস পড়বে 2750 টাকা। ব্যাগটা দেখেন কি সুন্দর, প্রাইস পড়বে 2750 টাকা।
এই দুইটা হাতে নেই, দুইটা কালার
হ্যাঁ যার এটা লাগে সে আমাদের শোরুমে চলে আসবেন ফরএভার তনিতে।
এটা কি আপনি?
কি আমি তো দিয়েছি ঠিকই, পড়ে গেছে ফোন করে।
ওকে, ওয়াও কি সুন্দর না, কি সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর এইবার দেখেন আমাদের এরকম খুব সুন্দর ডিজাইনার টপস কালেকশন আসছে। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে এরকম ডিজাইনটা হচ্ছে এরকম হবে।
ও মাই গড, এটা বেশি সুন্দর।
এই যে দেখেন হাতাটা হচ্ছে এটা এরকম হবে। এইগুলা হচ্ছে ডিজাইনার টপস কালেকশন, দেখেন অনেক সুন্দর। এগুলার প্রাইস হচ্ছে 3550 করে, তাই না?
জি,
3550 করে। এটা হাতাটা কই ঢুকাইছো মিয়া?
হাতা কোথায় ঢুকাই দিলা বুঝলাম না।
এই যে এটা হচ্ছে, এটা দেখেন স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা যখন পরবেন এরকম হবে।
ওটা দিন, এটা
এন্ড এটা হচ্ছে এটা হোয়াইট কালারটা দেখেন, সেম জিনিসটারই হোয়াইট কালার। ওকে, এটার আবার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে। এই যে দেখেন পিছনে জিপার দেওয়া থাকবে। এটা কত পর্যন্ত পড়তে পারবে? 36 থেকে 40 না? 36 থেকে 40 পর্যন্ত এটা পড়তে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, 3550 করে। হ্যাঁ 3550 করে, 3550 করে পড়বে এগুলা। এন্ড এইটা অনেক নাইস, এটা যে আমার কি পছন্দ হয়েছে। এটা গলার মধ্যে যেভাবে বাঁধবেন, হ্যাঁ এই জিনিসটা হচ্ছে যে গলার মধ্যে এভাবে বাঁধবেন। এটারও প্রাইস 3550 না? এটা প্রাইস কত দিয়েছিলাম ওই দিন?
3550 ছিল।
3550 না? অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে যে গলার মধ্যে এভাবে যাবে। ওয়াও, জিনিসটা দেখেন অনেক সুন্দর।
এর সাথে ব্যাগটা সেল হয়ে গেছে।
34
এটা তো সেল দিয়ে
থেকে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন। এই জিনিসটা সবচাইতে স্টাইলিস্ট না, অনেক সুন্দর। 3550 টাকা, আবার ফুল স্লিভস এর মধ্যে। ওয়াও খুবই সুন্দর। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা আছে, এই যে এটা, এটাই তো, এটা না, এটা ডিফারেন্ট।
না, এটা অন্য ডিজাইন।
ও এটা হচ্ছে দেখেন আরেকটা আছে ডিফারেন্ট ডিজাইন। ওয়াও, 3550 টাকা। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, একটা এক পিস করে হবে। 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন। এইটা দেখেন, ওয়াও খুবই সুন্দর না? এগুলো আমাদের ফরএভারে চলে আসবেন। ওয়াও দেখেন এইটার, ওয়াও কি স্টাইলিশ। দেখো এটা, এটার মধ্যে ব্ল্যাক নাই?
ব্ল্যাক আছে,
ওফ, নাকি এটা ট্রায়াল দিব আমি ব্ল্যাকটা। কি সুন্দর না থাক আমার
দিয়ে রেখে দাও।
ম্যাম জয়কে কি বলবো?
তুল। 3550 আমি অলরেডি দিয়ে দিছি। এটা দেখেন, এটার মধ্যে ব্ল্যাকটা 3550। এগুলো 34 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন। 34 থেকে 40 সবাই এগুলা ক্যারি করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, জাস্ট আমাদের ফরএভারে চলে আসবেন। এই যে দেখেন,
মিস করলেই আফসোস করতে হবে।
মিস করলে আফসোস করতে হবে। এটা দেখেন জিনিসটা দেখেন, ওয়াও কি সুন্দর দেখছেন। এটা যে রশিগুলো এরকম গলার মধ্যে বেঁধে রাখবা, তাহলে এটা দেখছেন এটা কি সুন্দর।
ঠিক আছে,
এটা কি টপ? এটা দেখে কইও।
ওয়াও, প্রাইস পড়বে 3550 করে।
এটা সুন্দর বেশি।
এগুলা খুবই এক্সক্লুসিভ আপনার ডিজাইনার টপস কালেকশন এগুলা।
আমাদের 3950-এর ভালো গেছে ম্যাডাম, নাই
হ্যাঁ ওয়াও, এটাও হচ্ছে দেখেন 3550 টাকা। লুক, এগুলো আপনার অনেক সুন্দর ডিফারেন্ট কালেকশন, প্রত্যেকটা আপনার থাইল্যান্ডের ব্র্যান্ডের কালেকশন।
3900।
এটা হচ্ছে দেখেন, এটা তো দেখাইছি না, এটা এটা দাও।
এই যে এটা
এই জিনিসটা দেখেন, ওয়াও, এটা কি রে ভাই,
এটা অস্থির একটা জিনিস ম্যাডাম,
এটা অস্থির, পুরাই অস্থির একটা জিনিস। ওয়াও, কিন্তু এটা তো তোমরা ভুলভাবে ইয়া করছো, হ্যাঙ্গার করছো।
বুঝি না তো
বুঝি না ম্যাডাম,
এইভাবে হবে হ্যাঙ্গারটা,
দেখা দেন এটা কি হবে, কেমন জানি এটা। এই যে এটা এটা আগে দেখাবো, পরে
এই যে দেখছো জিনিসটা, wow, look you can see, wow, 3550 টাকা পড়বে এটা।
ছোট ছোট জিনিস দেখতে অনেক সুন্দর লাগে।
ওয়াও, কি সুন্দর এটা দেখছেন, 3550 টাকা পড়বে এটা। এন্ড এইটা হচ্ছে আরেকটা সুন্দর, ওয়াও, এই টপস গুলো আপনার এক পিস করেই হবে। হ্যাঁ, এগুলো 36 থেকে, এটা 36, 34 থেকে 38 এর উপর এটা পড়তে পারবেন, 34 থেকে 38 এর উপর এটা পড়তে পারবেন, 3550 করে।
কোনটা এইখানে এটা করে
ওয়াও, এইটা কি যে
ম্যাম, এটা দেখাই দেন।
এটা অনেক সুন্দর,
সুন্দর। ধরো আমি এটা একটু দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে এখানে ধরো আমি দেখাই এটা কিভাবে পড়বে, এভাবে ধরো, হ্যাঙ্গারটা ধরো, হ্যাঁ এই যে আমি দেখাই এটা কিভাবে পড়ে।
দাও ধরো।
ওকে, এই যে এটা না সাইডে ঝুলে থাকে, হ্যাঁ এরকম সাইডে ঝুলেই থাকে, হ্যাঁ না কেন
এটা বাধা লাগে না ম্যাম?
আমি আরো ভাবছি কি ম্যাডাম বাইদা নিয়ে আসবে,
বাঁধা লাগবে কেন?
ও দেখেন
না প্যান্টের সাথে এরকম পরে, আবার কেউ যদি বাঁধতে চায় পিছনে এরকম বাঁধবে, হ্যাঁ Style করে পিছনে কেউ বাঁধতে চাইলে বাঁধবে।
Style করে বাঁধাও যাবে না ম্যাডাম?
ধরো আমি বেঁধে দেখাই, এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটা স্লিভস আছে আবার, এটা এটা হচ্ছে আপনার স্লিভসটা, দেখছেন জিনিসটা কি সুন্দর, এটা হচ্ছে এটার স্লিভসটা। কেউ যদি বাঁধতে চায় সে এটাকে এরকম বাঁধতেও পারবে, হ্যাঁ কেউ যদি বাঁধতে চায় এটা সামনে পিছনে দুই দিকে বাঁধতে পারবে।
ঘুরায় আনে যে ম্যাডাম একটা ডিজাইন দেখাইছিলেন না,
ম্যাম, আপনি কিভাবে যেন ওই যে হাত দিয়ে এভাবে পয়রা দেখেন, এভাবে দেখাবেন, কিন্তু বোঝা যায় না।
এইভাবে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এভাবে কেউ যদি বাঁধতে চান এটাকে, সেটাকে এরকম বাঁধতেও পারবেন, হ্যাঁ মানে as your wish, as you like, হ্যাঁ যেভাবে আপনি পরেন। এটা 3550 টাকা পড়বে এটার প্রাইস।
না
এটা প্রাইস কম আছে এটা, বুঝছো? এটা প্রাইস হচ্ছে 2750 টাকা। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, 2750 টাকা না।
ম্যাম, ছোট ছোট যে স্কার্টগুলো ওইগুলো কি আজকে দেখাবেন?
এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা তো আমাদের অনেক পপুলার।
ম্যাম এটা ফুলটা মনে হয় গলায় বাঁধে, আমি বাইরে রাখছি এখানে।
এটার ফ্লাওয়ারটা হচ্ছে, এটা ফ্লাওয়ারটা হচ্ছে গলার মধ্যে বাঁধার জন্য, আমি একটু দেখা দিই।
পরে যাবো না,
এটা হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন, 34 থেকে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন।
পরে যাবো দেখে।
এটার গলার মধ্যে এই যে জিনিসটা হবে, এটা হচ্ছে 3500 টাকা অনলি। লুক, এই যে এটা হচ্ছে 3500 টাকা অনলি। খুবই ফ্যান্সি একটা জিনিস। এটা দেখেন পিছনে এরকম এলাস্টিক দিয়ে অ্যাডজাস্ট করা আছে, খুবই সুন্দর। যার এটা লাগে সেটা নিয়ে নেন। হয়েছে না?
হুম, না
আর কিছু বাকি আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, কালকে ব্যাগ দেখাবো অনেক, ওটা দেখাই দিয়ে দিই।
না আমাকে না, এই যে এটি এনে দিয়েন, ভালো গেছে, একটাই আছে এখন,
একটা জিনিস দেখাই দিই, একটাই আছে, এক পিসে আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নিন।
কিন্তু ভালো গেছে আমাকে, সব কয়টা কালার শেষ।
ওয়াও, এটা আর নাই, লাস্ট ওয়ান আছে। হ্যাঁ এটা আমি একটু এভাবে ধরে দেখাই, এটা না সবার বডিতে অ্যাডজাস্ট হয়, because এটা যে পিছনে এরকম এলাস্টিক দেওয়া, এই যে দেখেন ওয়াও, এটা প্রাইস হচ্ছে 3550,
3950।
950।
সরি 3950 টাকা, 3950 টাকা। এটা আমি এবার আমি থাইল্যান্ড যাবো তো নিয়ে আসবো না এটা। 3950 টাকা, you can see
আর এই যে ড্রেসটা যে
এটা হচ্ছে 3550।
3950 টাকা, এটা 3950 টাকা। এটার উপরে আপনি শার্ট পরেন, আপনি ব্লেজার পরেন, ওভারকোট পরেন, যেটাই পরেন খুব সুন্দর লাগবে।
ওভারকোট পরলাম, এটা হচ্ছে 3550।
আর এটা হচ্ছে 3550 টাকা লুক, এটা হচ্ছে 3550 টাকা।
ওটা দিয়ে দাও ব্ল্যাকটা, সাথে
হ্যাঁ, এগুলো 36 থেকে 40 সবার বডিতে অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে 3550 টাকা।
স্টোন এগুলো ভালো হয়েছে ম্যাডাম।
এগুলো আমাদের সব শেষ, এগুলো এক পিস করে আছে না।
শেষ
3550 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখছেন, 3550 টাকা এগুলোর প্রাইস পড়বে। ওকে, সো আর কিছু দেখাবো?
না।
আমার পরাটা আবার একটু দেখাই দিই যারা পরে জয়েন করছে। আমার পরাটার ইয়েটা ব্যাগটা দাও,
আমার ব্যাগটা খাবো। আর এটা ড্রেসটা
এই যে দেখেন আমার পরাটা হচ্ছে এটা, এরকম ব্যাগ সহ পাবেন 2750 টাকা প্রাইস। ওকে, যার এটা লাগতেছে সেটাকে টেস্ট করে নিয়ে নেন। And thank you so much.
স্কার্টগুলো আরেকদিন দেখাবো সব।
আর কালকে যে ম্যাডাম 3050-এর যে ড্রেসটা পরছেন না, খয়েরি কালারটা তিনটা আছে শেষ।
শেষ না? ওকে, আর কিছু দেখাবো? আবার নতুন ড্রেস কালকে দেখাবো। আমাদের অনেক ব্যাগ দেখানো বাকি আছে না, কালকে ড্রেসের সাথে কিছু ব্যাগও রেডি করবা।
স্কার্টগুলা
আচ্ছা,
কালকে আমরা ড্রেস আর ব্যাগ দুইটাই দেখাবো। Okay, and thank you so much. কালকে আপনারা আমাদের Forever Tony শোরুমে চলে আসবেন, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 353, 55 এবং 56।
55, 355,
এই ব্যাগটা সুন্দর তো, স্টাইলিস্ট না? এই ব্যাগটার দাম কত? এটা
2200
2250,
2250 টাকা, made in China, 100% made in China, 2250 টাকা। দেখেন ব্যাগটা খুবই কিউট, আমার দেখেই তাকায় থাকতে ইচ্ছে করে। আমার না সাদা ব্যাগ কেন জানি অনেক ভালো লাগে। এই ব্যাগটাও কিউট। এটা প্রাইস কত?
2050।
2050।
2050 টাকা। দেখেন এটা আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন, আবার চাইলে এই ক্রস বেল্টটা খুলেও রাখতে পারবেন, আর এটা আবার এইভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এইভাবে ইউজ করলে বেশি সুন্দর লাগবে। দেখেন অনেক নাইস, অনেক কিউট, 2050 টাকা। Okay, so thank you so much. যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আল্লাহ হাফিজ, বাই বাই।